30 বছরের জন্য চট্টগ্রাম বন্দর বিদেশি অপারেটরদের কাছে চলে যাচ্ছে। চট্টগ্রাম বন্দরের দুইটি টার্মিনাল এবং বনগাঁও টার্মিনাল আগামী 30 বছরের জন্য চুক্তি হতে যাচ্ছে আগামী ডিসেম্বর মাসে। ইতিমধ্যে এই চট্টগ্রাম বন্দর সহ আরও কয়েকটি বন্দর নৌবাহিনীর নিয়ন্ত্রণে থাকলেও এখন কয়েকদিন পরে পুরোপুরি নিয়ন্ত্রণ চলে যাবে এই বিদেশি অপারেটরদের কাছে। তো ডক্টর ইউনূস চট্টগ্রাম বন্দর এই প্রথম বিদেশিদের কাছে লিজ দিচ্ছে। তো একটা দিচ্ছে ডিপি ওয়ার্ল্ড, যেটা দুবাইয়ের একটি কোম্পানি, আমরা সবাই জানি। তবে আন্তর্জাতিক কোনো রকম প্রতিযোগিতা ছাড়াই ডক্টর ইউনূস তার একক সিদ্ধান্তে সে এই চট্টগ্রাম বন্দরটি বিদেশিদের কাছে 30 বছরের জন্য হস্তান্তর করছে বিভিন্ন চুক্তিতে। আমরা জানি যে ভারতের বন্দরও কিন্তু বিদেশিরা নিয়ন্ত্রণ করে। বিভিন্ন পৃথিবীর অন্যতম বড় বড় দেশগুলির মধ্যে বন্দর বিদেশিরা নিয়ন্ত্রণ করে। তবে ভারত যে তাদের বন্দর অন্যদের কাছে লিজ দিয়েছে, এটা কিন্তু প্রতিযোগিতামূলক অংশগ্রহণের মাধ্যমে। যে যতটুকু সুবিধা দিয়েছে ভারত তার কাছে হস্তান্তর করেছে তাদের এই বন্দর। তবে আমাদের ডক্টর ইউনূস কোনো রকম কারোর সাথে মতামত ছাড়াই সম্পূর্ণভাবে তার সরকার এত বড় সিদ্ধান্ত নিয়েছে। তো প্রশ্ন হচ্ছে, একজন অনির্বাচিত সরকার কি এত বড় সিদ্ধান্ত নিতে পারে কিনা? কি বলছে গণমাধ্যমে আমরা একটু দেখি, আপনারা দেখে নেবেন, অনেকগুলি গণমাধ্যমেই এটা আসছে। তো আমি একটু পড়ে শোনাতে চাচ্ছি আপনাদের। 30 বছরের জন্য বিদেশি অপারেটরদের হাতে যাচ্ছে চট্টগ্রাম বন্দরের দুইটি টার্মিনাল ও বনগাঁও, চুক্তি ডিসেম্বরে। চট্টগ্রাম বন্দরের লালদিয়া নিউমুরিং কন্টেনার টার্মিনাল এনসিটি, ঢাকার কেরানীগঞ্জ পানগাঁও টার্মিনালের পরিচালনার জন্য বিদেশি অপারেটর নিয়োগে আগামী ডিসেম্বরে চুক্তি স্বাক্ষর করবে সরকার। এর মধ্যে লালদিয়া টার্মিনাল 30 বছরের জন্য আর বাকি দুটি টার্মিনাল 25 বছরের মেয়াদে বিদেশি কোম্পানিগুলোর হাতে পরিচালনার দায়িত্ব দেওয়া হবে। রবিবার 12ই অক্টোবর ইকোনমিক রিপোর্টার্স ফোরামে ইআরএফ আয়োজিত সমুদ্রগামী জাহাজ শিল্পে বিনিয়োগ সম্ভাবনা শীর্ষক সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে নৌবাহিনীর মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ ইউসুফ এ তথ্য জানায়। এই চট্টগ্রাম টার্মিনালটি সৌদি আরবি ভিত্তিক Red Sea Gateway Terminal International RNCGTI ইতিমধ্যে পতেঙ্গা কন্টেনার টার্মিনাল পরিচালনা করছে। মানে পতেঙ্গা টার্মিনাল অলরেডি সৌদি কোম্পানি, আরবি ভিত্তিক একটি কোম্পানি পরিচালনা করছে। অন্যদিকে সংযুক্ত আরব আমিরাত বন্দর অপারেটর ডিপি ওয়ার্ল্ড খুব শীঘ্রই নিউ মুরিং কন্টেনার টার্মিনাল এনসিটির নিয়ন্ত্রণ পেতে যাচ্ছে।
এককভাবে চট্টগ্রাম বন্দরের মোট কন্টেনার পরিবহনের প্রায় 40% পরিচালনা করে। যাই হোক, ডিসেম্বর মাসে এই চুক্তি হচ্ছে, ইতিমধ্যে হস্তান্তর হতে যাচ্ছে আমাদের বহুকাঙ্ক্ষিত চট্টগ্রাম বন্দর। তো এই যে ডিপি ওয়ার্ল্ডের কাছে ডক্টর ইউনূস সাহেব আমাদের চট্টগ্রাম বন্দর হস্তান্তর করছে আগামী 25 থেকে 30 বছরের মতো, তো এখানে আমাদের স্বার্থটা কি? আমরা কি আজও পর্যন্ত দেখেছি ভিতরের চুক্তিটা? আমাদের বাংলাদেশের লোক কত পার্সেন্ট এই চট্টগ্রাম বন্দরে কাজ করতে পারবে? যদি চট্টগ্রাম বন্দরে আমাদের লোক দ্বারা নিয়ন্ত্রণ হয়, পরিচালনা ডিপি ওয়ার্ল্ড করে, সেক্ষেত্রে কিন্তু আমাদের বাংলাদেশিদের জন্য কর্মের ব্যবস্থা হবে। আর যদি সে একক সিদ্ধান্ত করে যে বিদেশি লোক এনেই এই যে এই টোটাল আপনার ওয়ার্কিং সাইটটাও পরিচালনা করবে, সেক্ষেত্রে কিন্তু ওই যে লাউ সেই কদুর মতোই হলো। যদিও আমরা বলেছি যে ইতিমধ্যে বিশ্বের অনেকগুলি বড় দেশের বন্দরগুলি কিন্তু বিভিন্ন বিদেশি সংস্থা, বিদেশি কোম্পানির কাছে লিজ দিয়েছে, তবে তাদের প্রতিযোগিতামূলক অংশগ্রহণের মাধ্যমে এই লিজ পেয়েছে। আমরা কিভাবে দিয়েছি আমরা কিন্তু জানি না, কারণ ডক্টর ইউনূস কারোর সাথে এ ব্যাপারে আলাপ করেনি। আমরা কত পার্সেন্ট পাচ্ছি, কত বছরের চুক্তি, কিভাবে কিভাবে দিচ্ছে, আমাদের বাংলাদেশি কত পার্সেন্ট লোক এই ডিপি ওয়ার্ল্ডের মধ্যে কাজ করতে পারবে, মানে চট্টগ্রাম বন্দরে কাজ করতে পারবে, আমাদেরকে মুনাফা দিবে কিভাবে, কোন কোন ক্ষেত্রে, এগুলি তো অন্তত ডক্টর ইউনূসের উচিত ছিল প্রকাশ করা। যদিও সে প্রকাশ করার প্রয়োজন মনে করেনি। শেষ পর্যন্ত দেখা যাক কি হয়। ধন্যবাদ।